এইরকম ঠান্ডার দিনে মজার মজার পিঠা বানাইয়া খেয়ে খেয়ে খাইরা আমারে কমেন্ট করে জানাইবা, আর না খাইয়া থাকলে আমার দেখা দেখি আপনারা খাওয়া স্টার্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করে আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বরাবর মতো আজকে আর একটা ব্লগ লই আপনারা মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটা হইলো আমি ছয় পিঠা বানাইমু। আপনারা ছয় পিঠা আপনারা কোন কোন অঞ্চলে কিতা কইন নাম, ওটার নাম কবি আমরা ছয় পিঠা কই। তো গুড়ি দিয়ে আমি কিলাহান প্লেন ফ্লাওয়ার দিয়ে আমি কিলাহান ছয় পিঠা বানাইমু আপনারা লগে শেয়ার করবো আজকে। আর অলরেডি এই ভিডিওটা বা এই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, তারপরে বিগিনিং যারা ভাই বোন হল তারার লাগিয়ে আমি এই রেসিপিটা আবার করাম। যেহেতু আমি আজকে বানাইলাম, ঠান্ডা আইছে, ঠান্ডা মানে তো পিঠা উৎসব, তো আমি যতটুকু যেটা খাই না খাই যে সময় যেটা খাই আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই মুহূর্তে আমার ভিডিও যে যেখান থেকে দেখা তারা অসংখ্য ধন্যবাদ। আপনারা প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ দেখবা অ্যান্ড ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে শেয়ার করবা। তাহলে চলো আমি কিভাবে পিঠা করি অ্যান্ড পিঠা করিয়া বাদে বিরান করিয়া চা দিকিলা খাই না খাই ইনশাল্লাহ আপনার লগে শেয়ার করবো। তাহলে চলোকা রেসিপি করার যায় গিয়ে আমি যেটা যে ওয়ে করবো একদমই যে কেউ আছে গরম পানি করিয়া খাই করিয়া করিলেন আমি গুড়িটারে বাজমু, বাজিয়া বাদে খাই করিয়া বাদে করমু। যদি ওইলাখান করেন আপনারা বাজ দিয়া গুড়িরে আর বাদে খাই করিয়া খান, তাহলে পিঠা বিরান করুকা বা বাজিয়া খাওকা যে কোনো তরকারি দিয়ে খাওকা জোর জোর হয়, খাইতে আলাদা একটা টেস্ট লাগে। তাহলে চলোকা আমি পিঠা বানানির রেসিপি যাই গিয়ে। প্রথমে একটা ফাতিল লই দিয়েছি, ফাতিলটা আমি গরম মধ্যে দিয়ে দিলাম। আমি আমার যতটুকু দরকার গুড়ি আমি দিলাইমু, আর একবারে বেশি দিতাম না, দুইবারে দিয়ে বাজমু। তাহলে প্রথমবারের বাজারটা আপনার লগে শেয়ার করে দিলাম। আমি স্ট্রেট ওয়ে ব্যাগটাকে ডালিচ্ছি, আর অলরেডি আমি ব্যাগটাকে অলরেডি ডালিয়া একটা বইয়ামও রাখি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, লবণ দিলে একটু ভালো লাগে পিঠার মাঝে। আমি একটু বড় ডেগো বাজার বয়াইছি, সামান্য একটু লাল হইয়া আইলে তো আস্তে আস্তে বাকি তুরা সেটটা আরও বাজিয়ে নিয়ে বাদে পানি দিলাম।
এখন দিয়া দিলাম আমি গরম পানি, আমার বাজা হয়ে গেছে। এখন দিয়া দিলাম আমি গরম পানি, উতরাইল গরম পানি। আমি বাকিগুলো পুরাই লাইছি। তো আমি কিলাহান করি আপনার লগে দিয়া দমো বাজিয়া কি আমি যতটা বাজবো ততটা বাজিয়া এখন আমি আস্তে আস্তে পানি আট করিয়া গড়িয়া আপনারা দেখাইলাম ইনশাল্লাহ। দেখো পানি দিলাইছি, দিয়া অলরেডি আমি নাড়িয়া সারিয়া এখন আমি গড়িয়াতে রাখমু দমর মাঝে, মানে কম আগুন দিয়ে একবার লো হিটে গড়িয়াতে রাখমু 2-3 মিনিটের লাগে। এখন কো গুড়িগুলা খাই করছি, খাইটা হয়ে গেছে। ওই দেখো খাইটার আস্তে আস্তে আমি তুরা তুরা করি বউল লইলে সবটা লইলে একলগে বেশি জয় দিব, ঠান্ডা হয়ে গেলে আর আস্তে আস্তে বলা যাইতো না। তো আমি কমাই কমাই বাকিগুলো আমি ডেগোর মাঝে গুড়ি গুড়ি রাখি দিব। প্রথমে ওগুলার আমি যে করি আনি, প্রথমে আমি একটা ডো বানাই নিই। একটু গরম অবস্থায় যতটুকু আপনি আদি ধরতে পারবা ততটুকু গরম অবস্থায় আপনারা যে করে নিবা, বান্ধিয়া নিবাগে। সবগুলারে ওই রকম করে আমি আস্তে আস্তে ডো বানাই নিব। এখন কো আস্তে আস্তে ওই একটা বানাইছি, ওই রকম কতটুকু নরম করে বানাইছে। আপনারা যতটুকু নরম করে বানাইবা ততটুকু আপনার ফিটাও সুন্দর হইব আর জোরে যাবে। তাহলে হতো কীভাবে আমি ফিটা মালাই দেখাই আপনারা লাগে। ছোটো চাইলে ছোটো করতে পারবা আপনারা, বড় চাইলে বড় করতে পারবা। আমি দেখাই আপনারা আমি কিলা করি। আমি একদম মিডিয়ামও না ছোটও নয়, মানে বড় না ছোটো না, একটু মিডিয়াম লেখা রাখছি। ওই দেখো আরও একটা আপনারা সুবিধার লাগে আমি দেখাই। যে জাল জালহান পারেন ওলা করলা। ওই দেখো আমি দুই ধরনের ধরি আপনারা দেখাইলাম। ইনশাল্লাহ আপনার কাছে ভালো লাগবো। আর আপনারা ওইরকম করে সবগুলা ফিটা বানাইয়া নিবা। ছয় ফিটা আর কি, আমরা কই ছয় ফিটা। ওই দেখো। আর যদি আপনারা বালাটিকে মুতইন বা বালাটিকে কাইটারে মাখাইন তাহলে আপনারা যে ফিটা হই করবা ফিটাটা খুব সুন্দর হইব। কেউ কেউ ওরকম করেন, আবার কেউ কেউ ওরকমও করেন। তো আমি দোলা খান করলাম।
এক এক করে আমি সবগুলা করিয়া নিব এখন আস্তে আস্তে করিয়া ওটার মাঝে আমি গরম মানে বয়েল করাত বয়াই দিব। তাহলে তাহলে আমার লগে কন্টিনিউ আমি সবগুলা করিয়া থাকি। আমার পিঠা বানানি হয়ে গেছে দেখো, আমি এক গায়ারি মালাই লিছি, মানে এক কন্টেনার মালাই লিছি, আরও আধা কন্টেনার রইব। তো এখন আমি সিদ্ধ মানে বয়েল করাত তৈ রাখবো। দেখো আমি কীভাবে বয়েল করাত রাখি। এখন আমি ওই দেখো পানি দিছি, পানি বয়েল হইয়া আইছে, আর আমি বয়াচ্ছি এক কন্টেনার। আপনারা যদি কন্টেনার না থাকে গায়ে দিবা যদি বইতে পারো, বাট আমার কাছে কন্টেনার ভালো লাগে। এখন আমি গুলিয়া দিলাম আন্টি লোয়া পর্যন্ত, আরও সিদ্ধটা আমি বন্ধ করে দিলাম। ছিদ্র যেন ওটা আছে ওটা আমি বন্ধ করে দিলাম একটু টিস্যু দিয়া। তাহলে তা হোক তখন তো হয়েছে না বয়েল সিদ্ধ, তখন তোমার লগে তা হোকা। এই দেখো আমার একটা কন্টেনার রাখি এক গায়ে আর এখন বা কন্টেনার হয়ে ফিটা আমার হয়ে গেছে। ওই দেখো দেখানি হয়ে গেছে। এখন আমি ফিটাটা লামিয়ে নিব কি দেখবা, বাকিগুলো আমি ওই রকম করে বয়েল করে নিব কি। এক গায়ের আমি লামাই লিছি, ওই দেখো দোয়া উড়ে আরও একটা বয়াই দিছি, ওই দেখো আর একটা বয়াইছি, ওটা ওই জায়গার সাথে বাদে আপনারা লগে তা হোক ইনশাল্লাহ। এখন তো আমি কিছু ফিটা দেখো তুরা তুরা করে ওরকম করে খাটিয়ে নিলাম। কিছু ফিটা আমি বিরান করবো, বাকিগুলো রাখি দিব। গরম অবস্থায় কিছু খাটিয়া, নর্মাল গরম আর কি, গরম কমে গেছে, তো আমি কিছু ওরকম খাটিয়া নিয়ে বিরান করলাম। আর কীভাবে বিরান করি আপনার লগে শেয়ার করবো। একটু যদি সামান্য একটু গরম অবস্থা কাটোয় তাহলে একটু নরম থাকে, সফট হয়ে কাটা যায়। আর আমি যদি ফ্রিজেরও রাখতে হয় কাটিয়া বিরানোর পিঠা, তো আমি ওরকম কাটিয়ে রাখি দিই। সামান্য একটু ঠান্ডা হওয়া ধরো নর্মাল ঠান্ডা আঁকি ওই গেলে তো আমি ওরকম করি কাটিয়ে কাটিয়ে নেব কি ওরকম করে কাটবো। তাহলে লগে তা হোক দেখবা আমি কীরকম কাটি, কাটিয়া বিরানো করি ইনশাল্লাহ। কাটিয়া বিরানো করার সময় আপনারা লগে আইব ইনশাল্লাহ। এখন আমি দিয়া দিলাম ঘি, তাও একটা বইছে, তার মাঝে আমি তাড়াতাড়ি ঘি দিয়া দিলাম। ঘি দিয়ে পিঠা বিরান করে খাইতে খুবই মজা। আপনারা খেয়ে খেয়ে ঘি দিয়ে পিঠা বিরান করে খাইছেন কইবা জানাইবা আমারে। আর ফিটারে যদি ঘি দিয়ে বিরান করেন তাহলে পিঠাটা নরম হয়, সফট হয় আর মজা লাগে খাইতে, একটা ফ্লেভার হয়। আর যে ঘি খাইন না তারা তেল দিয়ে করতে পারবা। তো আমি ঘি দিবা খাই। এনে আমি দেখো কা পেঁয়াজ খাইতে তৈছি, কাঁচামরিচ, বাখর পাতা আমি ওরকম করমু। আর আমি পিঠাও খাটতে থইছি, দেখো কা পিঠা নকল খাটতে থইছি। তাহলে দিলাই তেল গরম হয়ে ঘি গরম হয়ে গেলে আস্তে আস্তে আমি পেঁয়াজ দিয়া দিলাম। এখন দিয়া দিলাম আমি পেঁয়াজ, পেঁয়াজ একটু বেশি দিব, মজা লাগে পেঁয়াজ হইলে পিঠা বিরানো।
জাস্ট পেঁয়াজ দিয়া লবণ দিয়া থোড়া কাঁচামরিচ অপশনাল, কাঁচামরিচ আপনার পারলে দিবা, না পারলে না দিতে পারবা, উদ্যোগ করে লিবা। এখন তো মাছ দিব, খাইতে একটু ফ্লেভার লাগে, একটা মজা লাগে। দিয়া দিয়ে এলাম, যেহেতু পিঠার মাঝে লবণ আছে, লবণটা একটু কমাইয়া দিলাম। দিয়া পেঁয়াজটার একটু ভাজা ভাজা করে নিই। পিঠাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেছে অলরেডি। আর এখন আমি আস্তে আস্তে তোরা বাখর পাতা দিলাম, বাখর পাতা দিয়া মাখাই লাড়াচাড়া করিয়া আর কি বাদে লামাই দিম। কেউ কেউ আছে খালি পেঁয়াজ দিয়া আর লবণ দিয়া খালি পিঠা বিরান খাই। আর আমি একটু এটার মাঝে একটু কাঁচামরিচ দিয়া বা পাতা দিয়া খাইলে একটু ভাল লাগে। আর আবার কোনো কোনো সময় আমি ওটার মাঝে ডিমও অ্যাড করি। আপনারা যে পেঁয়াজ বিরান করবা, বিরানোর সময় ডিম অ্যাড করিলেন যদি একটু মজা লাগে খাইতে, পাস্তার লাখান লাগে আর কি, বাট পাস্তা নাই, একটু ফিটা ফিটা মজা। ওটার মাঝে যে সময় আপনার পেঁয়াজ বিরান করবা, ঠিক ওই সময় আপনি চাইলে ডিম আড করতে পারবা। তো আমি ওইরকম করে করছি, আপনার কাছে কিরা লাগলো জানাইবা। এখন আপনারা পরিবেশন করে দেখাইলে। তাহলে আমার আজকের এই পিঠা রেসিপিটা আপনারা কাছে কিলা লাগলো লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দেয় আপনারা পাইলে তার দেখোকা আমার মতো এরকম করিয়া সাথে সাথে পিঠা বিরিয়ানি খেয়ে করিয়া খাইন জানাইবা কমেন্ট করিয়া। আর দেখো কারো পিঠার রয়েছে, আরও আছে কন্টেনারও রয়েছে, জাস্ট আপনারা পরিবেশন করে বেলায় যতটুকু পারছি আনছি। আর এই পিঠা বিরিয়ানি আমি নমাজ পড়িয়া চা দিয়ে খাইব ইনশাল্লাহ বইয়া। এখন রাতকে বাজে কয়টা বাজে দেখি, রাত বাজে 7:30। আজকে আমি বাজে এসে নামাজ পড়িয়া চা খাইমু। আর এক কাপ কফি বা চা দিয়া যদি এরকম পিঠা বিরান হয় তো তার কথাও নাই। আর ও পিঠা বিরান আমরা অবশ্যই একটু সালন দিয়ে খাইমু, মিট দিয়ে খাইমু, নাইলে কদু রান্ধিয়ে খাইমু, যেটাও রান্ধি অলরেডি কদু গরু আইছে। আর শীতর দিনও কদু দি বা গরু গোস্তে খাইতে পিঠা খুবই মজা লাগে। বিশেষ করে বাংলাদেশে আমরা খাই, বিশেষ করে বাংলাদেশে আমরা খাই ওই রকম, যেনে ধরি লউক্কা যেদিন পিঠা করো ওদিন আমরা গরু গোস্ত রান্ধ হয়, কদু রান্ধ হয়, পানি কদু রান্ধ হয়, মিষ্টি কুমড়া রান্ধ হয়। তো আমি আমার ফেভারিট হইল লাউ দিয়া মুরগের মাংস দিয়ে রানলে খাই বালা পাই, আমি খুব বেশি বালা পাই। আর বাজ দিয়া খাই একই বালা পাই, আর বিরান। তো সবচেয়ে বেশি ফেভারিট হইলো আমার কদু দি লাউ দিয়া কি, আর লাউ দিয়া মুরগের গোস্ত রানলে তো আমি বালা পাই। তো আমার আজকের এই ছোট্ট রেসিপিটা আপনার কাছে কিলা লাগলো, like comment share করা, বেল আইকনটা ক্লিক দেওয়ার সাথে সাথে যে ভিডিওগুলো দেয় আপনারা পাইলে তার এরকম নিত্য নতুন রেসিপি পাইতে হইলে, ভিডিও পাইতে হইলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে রাখবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দেয় আপনারা নোটিফিকেশনটা আপনার সাথে সাথে যাইতে গিয়ে আপনার ফ্রেন্ডসের ফ্যামিলির কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবা। আর এরকম ঠান্ডার দিনও মজার মজার পিঠা বানাইয়া খাইবা। ইনশাল্লাহ সামনে দিয়ে আরও পিঠার রেসিপি আইব, আমি যদি খাইয়া থাকি ইনশাল্লাহ আপনার লগে শেয়ার করবো। তো আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবা, আর মজার মজার পিঠা বানাইয়া খাইবা, সেফে থাকবা। গরম মুরব্বী বাচ্চা তোরে আপনারা সেফে রাখবা, কারণ ঠান্ডা পড়ছে দেশে বিদেশে সাইরকম ঠান্ডা পড়ছে। আপনারা সব সেফ করে রাখবা, খেয়াল রাখবা, যত্ন করে রাখবা। আর আপনারা যে যেন আসন বালা থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, আমরা লাগি দোয়া করবা। আজ এ পর্যন্ত আমি বিদায় নিলাম কি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।